পাকিস্তানের সিরিজ শুরুটা একদমই মন মতো হয়নি। রাওয়ালপিন্ডিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে পঞ্চান্ন রানের বিশাল হারে মুখ থুবড়ে পড়েছে বাবর আজমের দল। ঘরের মাঠে এমন লজ্জাজনক পরাজয়ের পর এখন সিরিজ টিকে থাকার একটাই রাস্তা, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচ জেতা। তাই এখন সবার চোখ একাদশে, কারা থাকবেন, কারা বাদ পড়বেন, কেমন দেখাবে পাকিস্তানের পরবর্তী লড়াইয়ের লাইন আপ। প্রথম ম্যাচে পাকিস্তানের ব্যাটিং ছিল দুর্বল, শুরু থেকে শেষ পর্যন্ত কেউ জ্বলে উঠতে পারেননি। সাইম আইয়ুব কিছুটা প্রতিরোধ গড়েছিলেন, নওয়াজ বল হাতে ভালো করলেও তাতে লাভ হয়নি। তাই ব্যাটিং অর্ডারেই বদলের ইঙ্গিত সবচেয়ে স্পষ্ট। হাসান নওয়াজের জায়গাটা এখন সবচেয়ে ঝুঁকিতে। টানা নয় ইনিংসে তার রান একশো তেরো, গড় মাত্র বারো দশমিক পাঁচ ছয়। এই পরিসংখ্যান একজন মিডল অর্ডার ব্যাটারের জন্য মোটেও মানানসই নয়। সাত ইনিংসে একক সংখ্যায় আউট হওয়া যেন তার জায়গাটা নিজেই প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। দলের ভেতরে কথাবার্তা চলছে, হয়তো তার পরিবর্তে জায়গা পেতে পারেন আব্দুল সামাদ, যিনি পাওয়ার হিটার হিসেবে পরিচিত এবং লেট অর্ডারে প্রয়োজনীয় রান তুলতে পারেন দ্রুত। পাকিস্তানের মিডল অর্ডারে এমন একজনেরই তো এখন দরকার। বোলিংয়ে বড় পরিবর্তনের সম্ভাবনা তুলনামূলক কম। নাসিম শাহ প্রথম ম্যাচে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে মাত্র এক উইকেট নিয়েছিলেন, তবে তাকে এক ম্যাচের পারফরমেন্সে বাদ দেওয়ার সম্ভাবনা কম। পেছনে বিকল্প হিসেবে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র থাকলেও টিম ম্যানেজমেন্ট এখনও নাসিমের উপরই ভরসা রাখছে। কিন্তু আরেকটি ম্যাচে ব্যর্থ হলে তার জায়গাটিও ঝুঁকিতে পড়বে, তাতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে বাবর আজম ও শাহিন আফ্রিদিকে বাদ দেওয়ার প্রশ্নই আসে না। বাবর প্রথম ম্যাচে দুই বলে শূন্য রানে ফেরেন, শাহিন চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে এক উইকেট নেন, কিন্তু তারা দুজনই পাকিস্তানের স্তম্ভ। বিশ্বমানের এই দুই ক্রিকেটারকে বাদ দেওয়া মানে আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া, বরং দ্বিতীয় ম্যাচে তাদের উপরই থাকবে পুরো দলের প্রত্যাশা। বাবরের কাছ থেকে এক নেতৃত্বপূর্ণ ইনিংস আর শাহিনের কাছ থেকে নতুন বলে ভয় জাগানো স্পেল। সালমান আলী আগা অধিনায়ক হিসেবে রয়ে যাচ্ছেন একাদশে, তার সাথে ব্যাটিংয়ে ওপেন করবেন সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব। বাবর আসবেন তিনে, তারপর আঘা, আর উইকেট রক্ষকের ভূমিকায় থাকবেন উসমান খান। মিডল অর্ডারে সুযোগ পেতে পারেন আব্দুল সামাদ, আর নিচের সারিতে থাকবেন নওয়াজ ও ফাহিম আশরাফ। দুজনেই ব্যাটে বলে ভারসাম্য আনেন। বোলিং ইউনিটে থাকবেন শাহিন, নাসিম শাহ আর স্পিনে আবরার আহমেদ। সুতরাং পাকিস্তানের সম্ভাব্য একাদশ দাঁড়াচ্ছে সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, বাবর আজম, সালমান আলী আঘা, উসমান খান, আব্দুল সামাদ, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদি, নাসিম শাহ ও আবরার আহমেদ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।